বগুড়ায় কোরবানির ঈদকে সামনে রেখে পশুর হাটগুলোতে পর্যাপ্ত গরু থাকলেও নেই কোনো তেমন বেচাকেনা। তবে এবছর বড় গরুর চেয়ে মাঝারি গরুর চাহিদা বেশি। বগুড়ার হাটগুলো ঘুরে বিস্তারিত জানাচ্ছেন আব্দুল মমিন।
ছোট বড় মাঝারি কালো সাদা বিভিন্ন আকারে কানায় কানায় মাঠ ভর্তি কোরবানির পশু। ঈদকে সামনে রেখে বগুড়ার পশুর হাটগুলোতেও গরু উঠেছে পর্যাপ্ত, তবে একেবারেই নেই বেচাকেনা। জেলার সবগুলো হাট একই রকম চিত্র। এটি ধুনট উপজেলার সোনামুয়া হাটের চিত্র। পর্যাপ্ত গরু থাকলেও নেই বেচাকেনা।
এই গরু আমার বাড়ির গরু, গরুর খরচ হলে আপনার প্রায় 9 লক্ষের মতো। গরু হাটে নিয়ে এসে দাম করছে 4 লাখ 3.5 লাখ। আমার যা খরচ হয়েছে খরচ অনুযায়ী আমার চালানো উঠছে। বয়স 6 দাঁত, পালা হলে আপনার 4 বছর হলে 4 বছরে আমার খরচ প্রায় 9 লক্ষের মতো হয়েছে। আর গরুর ওজন হচ্ছে কারণ আপনার স্কেল করা আছে 22 মণ। দৈনিক প্রায় আপনার 800 850 টাকা খরচ যায়।
বাজারে গোখাদ্যর দাম বেশি, তাই এবছর কোরবানির গরুর দাম কিছুটা বেশি। তবে এবছর বড় গরুর চেয়ে মাঝারি গরুর চাহিদা একটু বেশি। হাট মালিকরা বলছেন, হাটে পর্যাপ্ত গরু থাকলেও বেচা বিক্রি খুবই কম, তাই হতাশ তারা।
আমার এই গরুগুলো কোনো ফিট কিনা হয়নি, শুধু খালি ঘাস আর খ্যার আর ভুসি খড়। মানে এই গরুটা চাওয়া 4 লক্ষ, এখন দাম হচ্ছে আপনার 2 লাখ 20-30। না, গরু যে হিসাবে পালা হয়েছে এই হিসাবে মনে করেন বিক্রি হচ্ছে না, মানে প্রচুর টাকা তো খরচ এখন, যে খাবারের দাম গরুর।
পশুর হাটকে কেন্দ্র করে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সার্বক্ষণিক নিরাপত্তায় কাজ করছে পুলিশ ও প্রাণী সম্পদের কর্মকর্তারা।
আমাদের এই হাটের সার্বিক নিরাপত্তার জন্য আমরা ধুনট থানা পুলিশ সবসময় ছিল, এখনো আছে। এই পুলিশের এবং এই হাটের নিরাপত্তার জন্য, ট্রাফিক ম্যানেজমেন্টের জন্য আমরা পোশাকধারী যেমন আছি, সাদা পোশাকও আছে এবং কোনো ধরনের যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে এর জন্য আমরা ধুনট থানার পুলিশ সবসময় আছি, আমাদের ওসি স্যারও আছে। ইনশাল্লাহ আমরা সবাই আশা করতেছি মানুষজন অনেক উৎসাহ নিয়ে গরু খাসি ক্রয় করবে এবং নিরাপদে বাসায় ফিরবে।
আসসালামু আলাইকুম। আমরা প্রাণী সম্পদের সেবা দিচ্ছি। গরু হাটে গর্ভ পরীক্ষা করা হচ্ছে। এখানে গর্ভ পরীক্ষা যে গরুগুলো গাব বাড়াচ্ছে সেগুলো আমরা ফেরত দিচ্ছি হাট থেকে। এবং আরও রোগ বালাই জেলায় মানে অধিক তাপমাত্রার কারণে স্ট্রোক করছে, সেগুলো আমরা সেবা দিচ্ছি।
এবছর বগুড়ায় 2 লাখের উপরে কোরবানির পশু প্রস্তুত করেছেন খামারিরা। আব্দুল মমিন, Rajdhani TV, Bogura.